জায়গা মহান রব তো সবাইকে কবুল করে না, তাই না? সেজন্য আপনারা খুব বেশি সৌভাগ্যবান। মহান রব আপনাদেরকে একটি কোরআনের মজমায় কবুল করেছেন, হাফেজ হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমার সর্ববামে যিনি আপনাদেরকে মাশক করিয়েছেন, মানে আমার ওস্তাদ, আলহামদুলিল্লাহ, মিশর থেকে 10 কিরাতের উপর সনদপ্রাপ্ত আমাদের প্রিয় শাইখ ইলিয়াস লাহুরি দামাত বরাকাতুহুম। আমি মনে করি উনি যদি আপনাদেরকে মাঝে মাঝেও মাস্ক করায়, তাহলে আপনাদের এখনকার তিলাওয়াত আর মাস্কের পরবর্তী যে তেলাওয়াত, আকাশ পাতাল ব্যবধান মনে হবে, আমি মনে করি। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। সেজন্য আমি মনে করি আপনারা আজকে এই মানুষটি আসার কারণে আপনারা একটা প্লাস পয়েন্ট পেয়েছেন। আপনাদেরকে কি বলবো, আমার জন্য দোয়া চাই। আমার পাশে আমার উস্তাদ বসা, তারপরে প্রথম যে ভাই তেলাওয়াত করেছেন কারি রিফাত বিন আব্দুর রশিদ, চমৎকার তিলাওয়াত করেছেন, ঠিক কিনা? তারপর আমার ডান পাশে গহরডাঙ্গা সম্মানিত শাইখুল হাদিস আল্লামা মুফতি মোস্তফা কাসেম দামাত বরকাতুহুম, আমি চাচু বলি। তো সমস্ত আজকের এই প্রোগ্রামের যারাই এসেছেন সবাই মধ্যমণি, সবাই সম্মানিত, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সবাইকে কবুল করেন, সাথে আপনাদেরকে, আপনাদের দোয়ার বরকতে যেন আমাদেরকেও আল্লাহ তাআলা সবসময় সুস্থ রাখেন, কোরআনের বাণী যেন সবসময় প্রচার করার তৌফিক দান করেন। আমরা যেন সবসময়, শুধু আমি না, আমার সামনে যারা বসা আপনারা সবসময় যেন মনের মধ্যে আকাঙ্ক্ষা রাখবেন, আল্লাহ যেন আপনাদেরকে দিয়ে সারা বিশ্বে যেন কোরআনের প্রচার প্রসার চালিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলছে আমিন। একটু তেলাওয়াত করি, হদর তেলাওয়াত করব অল্প একটু, এরপরে যদি বলেন একটা নাশিদা হয়তো গাইতে পারি ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. قل يا أهل الكتاب لم تكفرون بآيات الله والله شهيد على ما تعملون.